নমস্কার বন্ধুরা, তো আজকে আমি সকাল সকালে রান্না করছি। এটা হচ্ছে কচুর বড়া, মানে কচু দিয়ে বড়া করব, মানে করতেছি। আর এ পাশে আর হচ্ছে এলো বাটা, এটা হচ্ছে খারকুন পাতা দিয়ে বাটা, রসুন পেঁয়াজ দিয়ে, কালো জিরা। আর এদিকে হচ্ছে মুসুরির ডাল। তাড়াতাড়ি করতেছি কারণ আমার এক জায়গায় বের হতে হবে। এটা হচ্ছে মুসুরির ডাল। তো বড়া বাটা আর হচ্ছে মুসুরির ডাল করে নিচ্ছি, কারণ একটু তাড়াহুড়া আছে। আর আজকে আমাদের এখানে এত রৌদ্র উঠছে, মানে থাকার মতো নয়। তো দেখো রান্না আমার হয়ে গেছে। তারপর এদিকে দেখি বাচ্চা হয়ে গেছে ছাগলের। দেখো একটা ছাগলের তিনটা বাচ্চা দিছে। তো এই ছাগলটা আমার প্রতিবারই তিনটা করে বাচ্চা, চারটা করে বাচ্চা দেয়। গেলোবার দিয়েছিল চারটা, এবার দিচ্ছে তাও তিনটা, একটা কমে গেছে। এত রোদ্র উঠেছে, তাই ভাবছি যে সব কাজগুলো সব সেরে তাড়াতাড়ি রান্না করে বেরোয় আসলাম। এসে দেখি যে ছাগলের বাচ্চা দিয়েছে। তো এখন আমি আবার ধান ভিজিয়ে দেবো, কালকে ধান সিদ্ধ করব।
ওই কথাটা করবো করে নাই যে সে কথা।
দেখো একটা এত সুন্দর কালার হয়েছে, মনে হয় যে এটা হচ্ছে যে বাইরে, মানে যে বাইরে যে ছাগলগুলো আছে ওরকম বোঝা যাচ্ছে। আর এই যে এদিকে মেয়েও রেডি হচ্ছে, ও স্কুলে যাবে, তাড়াতাড়ি করে রেডি করে দিতেছি। ও দেখো ছেলে বলছে যে আমিও স্কুলে যাব, আমাকেও রেডি করে দাও। দেখো ব্যাগটা নিয়ে কী করছে। তো বন্ধুরা আমাদের এখানে প্রচুর রোদ উঠেছে, এত রোদ উঠেছে মানে থাকা মতো, মানে থাকা যাচ্ছে না। তাই ভাবছি যে ওকে একটু মানে রেডি করে দিয়ে এখন আমি ধান ভিজিয়ে দিব। তো কালকে আমি সকাল সকালে ধান সিদ্ধ করব।
ওরা কালকে কাটে দিবে।
আর এদিকে দেখো ভুট্টা দিছি, এত রোদ্র উঠছে, দেখো ভুট্টা ছড়িয়ে দিছি। তো তোমরা তো জানোই গ্রামের বাড়িতে যে বাড়িতে গরু ছাগল আছে, জমি জায়গা আছে, কৃষিকাজ, তাদের প্রচুর কাজ। এই দেখো এই পাশে ভুট্টা আর অনেক খড়ি সব, এগুলো সব নিজে হাতেই শুকে দিয়েছি।